মাযহাব মানার, মাযহাব আনুগত্য করার পদ্ধতিকে বলা হয় তাকলিদ। তাকলিদ, তা কফ লাম ইয়াদাল, তাকলিদ। তাকলিদ এটার আরবি ভাষায় শাব্দিক অর্থ হলো জুতার মালা গলায় পরা।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সম্মুখে আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহের কিতাব থেকে তাকলিদ সম্পর্কে আলোচনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। তো আজ আমি আপনাদের সম্মুখে যে তাকলিদ করা, বড় তাকলিদ করা কোরআনের আলোকে কোরআন থেকে প্রমাণিত হবে যে তাকলিদ করা সম্পর্কে। এখানে প্রশ্ন, শরীয়তের পরিভাষায় তাকলিদের অর্থ কি? এখানে আমরা দেখব যে শরীয়তের ভাষায় শরীয়তের দলিল চিন্তা ভাবনা ছাড়াই কারো কথা কর্মকে নিজের জন্য আবশ্যিক মনে করা বা ইনি শরীয়তের মুহাক্কিক, উদাহরণ দা প্রমাণকারী, দার্শনিক, মুস্তাহিদ, ইসলামিক ধর্ম জ্ঞানে সুপণ্ডিত, তার জন্য কথা কম আমাদের জন্য দলিল। তাহলে কোন কোন মসলা তাকলিদ করা আবশ্যিক আর কোন কোন মসলা আবশ্যিক নয়, তো সেই সম্পর্কে উত্তর হলো যে যেসব পরিষ্কার আদেশ ও নির্দেশ মসলা যা দলিল কোরআন পাকে আয়াতে বা হাদিসে পরিষ্কার প্রমাণ পাওয়া যায়, যেমন নামাজ ফরজ, অপরিহার্য হার্যর নির্দেশ কত রেখাত, রোজা ফরজ আদেশ, কিন্তু যে এগুলোর জন্য তাকলিদের দরকার হয় না, তো তাকলিদের দরকার হয় না। তো এখানে যে ইহা বলা যাবে না যে ইমাম শাফি অমুক ইমামের বই থেকে নামাজ ফরজ হওয়া বোঝা যাচ্ছে, কোরআন ও হাদিস থেকে দলিল দেওয়া যাবে যে এই সমস্ত মসলা কোরআন শরীফ ও হাদিস শরীফে ইজমায়ে উম্মত দ্বারা ইজতিহাদ ইস্তেবাদ করে বের করা হয়েছে, সেইগুলোকে তাকলিদ করতে হবে। তো তাকলিদ সম্পর্কে তাকলিদ সম্পর্কে কিছু দলিল এখানে সূরা ফাতিহা বান্দাকে দুনিয়ার শিক্ষা দেওয়া হয়েছে যে ইহদিনা সিরাতুল মুস্তাকিম সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম। এখানে আমাদের সোজা পথ পরিচালিত করো তাদের পথে যাদের উপর তুমি অনুগ্রহ করেছো। এই আয়াতের দ্বারা অনুগ্রহপ্রাপ্ত লোকেদের তাকলিদ করা বোঝা যায়। এই সম্পর্কে কোরআন শরীফে আরেকটা আয়াত দেখবো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তো এখানে বলেছেন যে হে ঈমানদারগণ, নির্দেশ নির্দেশ মান্য করো আল্লাহ এবং নির্দেশ মান্য করা রসুলের এবং তাদের যারা তোমাদের মধ্যে ক্ষমতা অধিষ্ঠ, এবং অতঃপর তোমাদের মধ্যে কোনো বিষয় মতভেদ যদি ঘটে সেটা আল্লাহ আল্লাহ রসুলের সম্মুখে রুজু করো। তো এখানে আয়াতে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যে উলিল আমরি যে হুকুম মানার নির্দেশ দেওয়া হয়েছে, ফেকা শাস্ত্রে বিদ এবং মসলা বেরকারী ওলামাকে বোঝানো হয়েছে। তাই সময়ে জজ বিচারককে বলা হয়েছে যিনি ফেকা শাস্ত্রবিদ, মসলা বের করার ক্ষমতা রাখে, এই রকম জজ নির্দেশ মান্য করা আবশ্যিক এবং কর্তব্য। কাজেই যে কোনো ধর্ম বিরোধী কাজের নির্দেশ জারি করে না এবং যে সে যদি নিজের ইজতিহাদ ও চেষ্টা কোনো ভুল করে বসে তবে মুসলমান পাপী হবে না, তার চেষ্টায় ভুল মাপ আছে। ইহাতে ব্যতীত যদি ওই সময় ওই সময়কালে হাকিম হয়, ফেকা শাস্ত্রী পণ্ডিত ও মুস্তাহিদ যদি না হয় তাহলে এই আয়াতে আদেশের মধ্যে পড়বে না। তারপরে হচ্ছে কি ফাসআলু আহলাল যিকরি ইলাইহি ফাসআলু আহলাল যিকরি, তাহলে এখানে বলছেন যে সুতরাং হে লোকেরা জ্ঞানবানদের জিজ্ঞাসা করো যদি তোমাদের জ্ঞান না থাকে। তাহলে আয়াতে আদেশ করা হয়েছে যদি কেউ মসলা না জানে তবে সে যেন বিদ্যা ব্যক্তি নিকট জেনে নেয়, এতে এই মসলা বের করা জানতে সক্ষম নয়। এইরূপ মসলা মুস্তাহিদ ইমামের দ্বারস্থ হয়ে জেনে নেবে। তারপরে কোরআন শরীফের মানে কি আর একটা আয়াতের মধ্যে বলছেন যে কি ইয়াউমা নাদউ কুল্লাহা ওয়া উনাসিন বি ইমামিহিম, এখানে বলেছে দিন আমি প্রত্যেক দলকে তাদের ইমাম নেতা সহকারে আহ্বান করব। এবং এখানে যখন মানুষ দুনিয়ায় যার অনুকরণ করবে, মানে যার ডাকে সাড়া দিবে, সেই পথ পরিচিত হবে এবং তার কিয়ামতের দিবসে তাকে ডাকা হবে। এই আয়াতে ইমামের অর্থ হলো মানুষের ধর্মীয় নেতা, কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে তার নেতার নাম ধরে ডাকা হবে। তবে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা, এখানে বলছে আল্লাহ কোনো আত্মার উপর বোঝা অপূর্ণ করে না এবং কিন্তু তার সাধ্য পরিমাণ। এই আয়াতের দ্বারা বোঝা যায় যে শক্তির বেশি কারোর উপর বোঝা অর্পণ করা যাবে না, মানুষ ইজতিহাদ করার ক্ষমতা রাখে না, তাই তাকলিদ না করা এবং জোরপূর্বক মুস্তাহিদ করা আদেশের বিপরীত এর অর্থ, এবং কোনো ভিক্ষুকের প্রতি মিসকিন ফরজ যাকাত হুকুম লাগানো জ্ঞানের বিপরীত আর শরীয়তের বিপক্ষে। আল্লাহ তাআলা মুসলমানের মধ্যে একটা দলকে ধর্মীয় বিদ্যা অর্জন করার আদেশ দিয়েছে। আল্লাহ তাআলা বলেছে ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফাতা ফালাউ লা, বড় আয়াত। এখানে বলা হয়েছে যে মুসলমান থেকে মুসলমানদের থেকে এটা তোমাদের হতে পারে না যে সবাই একসাথে বের হবে, কেন এমন হলো না, তাদের প্রত্যেক দল থেকে এক দল বের হবে যা ধর্মে বুঝি জ্ঞান অর্জন করতে ফিরে এসে নিজের সম্প্রদায় সতর্ক করতে ও আশায় তারা সতর্ক হবে। এই আয়াতের দ্বারা বোঝা যায় প্রত্যেক মুসলমানের জন্য ধর্মীয় পণ্ডিত জ্ঞানী হওয়া মুস্তাহিদ হওয়া আবশ্যিক নয়, বরং কিছু সময় মানুষ ধর্মীয় পণ্ডিত জ্ঞানী মুস্তাহিদ হোক, বাকি মানুষ তাদের নিকটে থেকে মসলা শিখে নিবে এবং অন্যের তাকলিদ করবে। এই উপরোক্ত আয়াতগুলো তাকলিদ জায়েজ হওয়া এখানে দলিল হিসাবে প্রমাণিত হলো। এবং সাহাবাই কেন তাকলিদ প্রয়োজন ছিল না, সাহাবাদের তাকলিদের কোনো প্রয়োজন ছিল না, কারণ এখানে যে এখানে সাহাবাদের তাকলিদ যে না, সাহাবাগণ তাকলিদ করতেন না, কারণ সাহাবা মুসলমানদের পথ প্রদর্শক ইমাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে থাকার কারণে ইনারা সব সুপথে পতিত ছিলেন। তার সাথে সাথে তাদের তিনাদের মধ্যে ধর্মীয় ঝগড়া, শরীয়তের কথা নিয়ত মতভেদ, ফিতনা ফাসাদ, ঝগড়া, গালমন্দ কিছুই ছিল না। এই জন্য তিনাদের কারো তাকলিদের প্রয়োজন হয়নি। শরীয়তে মাসলা আদেশ কোরআন পাকের তাফসীর কোরআন পাঠের জন্য নির্দিষ্ট সাহাবা এবং মানে কি করা হতো, তাই হযরত উমার বিন খাত্তাব, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ, হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস, হযরতে আব্বাস বিন উমার, এই সমস্ত বিস্তৃত সহিহ বুখারীর মধ্যে দেওয়া আছে। তো এখানে কোরআন পাক শিক্ষা করার জন্য নির্দিষ্ট সাহাবা অনুসরণ করা হতো। যেমন বুখারী শরীফের মধ্যে লেখা আছে কিতাবুল মানাকিব, হযরতে মুআব বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এখানে বলা হয়েছে যে হযরতে আব্দুল্লাহ ইবনে উমার বলেন যে আমি আল্লাহ রসুলের বলতে শুনেছি যে চারজন ব্যক্তি কোরআন শরীফ পাঠ করা শিক্ষা করো, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ, হযরতে সালিম, হযরতে মুআজ বিন জাবাল, হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। তাহলে মাসলা মাসাইল হযরত আব্দুল্লাহ বিন মাসউদকে অনুসরণ করার জন্য বলেছে। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড মধ্যে মানে লেখা আছে যে হযরতে হুজাইল বিন সুবাজাইল বলেন যে হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা যখন কন্যা পুত্র কন্যা পতির আর মানে বোনের অংশ সম্পর্কে জিজ্ঞাসা করা হতো, তখন তিনি বলতেন কন্যা এবং মানে জন্য অর্ধেক, মানে বোনের জন্য অর্ধেক, তোমরা হযরত আব্দুল্লাহ বিন মাসউদের নিকটে মানে যাও, ওনার কাছে গিয়ে জেনে নাও, তাহলে মানে কি তিনি আমাদের কথা সমর্থন করবেন। তাহলে এখান থেকে সাহাবারা তিনাদেরকে অনুসরণ করতেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে মানে কি যে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ আনহু আমাদের বলেছেন, তিনি বলেছেন যে যতদিন তোমাদের মধ্যে এরকম বিদ্যা বিদ্যা থাকবে ততদিন তোমরা আমাকে কিছু জিজ্ঞাসা করিও না। এবং হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ জীবন দশায় আমার শরীয়তে কোনো মসলা সম্পর্কে জিজ্ঞাসা করিও না। তাহলে এখানে কি বললেন যে এখানে বলা হলো যে কোরআন ও তাফসীরের মধ্যে কাকে অনুসরণ করবে সাহাবাদের মধ্যে। তাহলে এখানে বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখা আছে যে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে হযরত উমার অধিকাংশ সময় আমাকে নিজের কাছে বাদউই সাহাবা বহাতেন, তাই পছন্দ যা অন্য লোক পছন্দ করতেন না, আব্দুল রহমান বিন আউফ। এবং একদিন বলে দিলেন, আপনি নবযুবকে আমার সাথে কেন বস বসাচ্ছেন, আমাদের ছেলেরাও আব্দুল বিন আব্বাসের মতো আছে, তাই উপরোক্ত পাশে কেন বসাচ্ছেন? এই শুনে উমার বললেন, এই জন্য একজন ব্যক্তি যাকে আপনার শিক্ষিত বলে জানেন আমি তাকেই নিজের পাশে বসাই। তাহলে এখানে কোরআনের বিদ্যা শিক্ষার জন্য মানে কি সাহাবার নাম বললেন। তাহলে মুজতাহিদ, তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে কি যে কুল্লুহু ওয়াল আযালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে আমি বললাম যে সূরা রাসূলুল্লাহর বিদ্যা সংবাদ দেওয়া হয়েছে, আল্লাহ তিনাকে তিনার শেষ সময় সব অবগত করিয়েছেন। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে তাকলিদ সম্পর্কে বিস্তৃতভাবে আলোচনা, যে এখনকার সময় বর্তমান সময় যে পরিস্থিতি কোনো মানুষের দ্বারা সম্ভব নয় যে হাদিস এবং কোরআন শরীফ থেকে কোনো মসলা বাহির করা, কারণ এখন বর্তমান সময়ে মসলা বাহির করতে গেলে আপনার বড় মুস্তাহিদ হওয়া প্রয়োজন, কিন্তু সে মুস্তাহিদ হতে পারবে না, কারণ জ্ঞান সেই জ্ঞান অর্জন করা অসম্ভব। কারণে এই জন্য তাকলিদ মানে কি করতে হবে এবং তাকলিদ মানে কি মানতে হবে, তা মাযহাব মানা আমাদের প্রত্যেকের প্রয়োজন, এই জন্য আমরা মাযহাবটা মানি। এখান থেকে আমরা বুঝতে পারলাম। তারপরে আবার তাকলিদ সম্পর্কে আরো বিস্তৃত উদাহরণ সহ নিয়ে পেশ করব।